নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেক পেশেন্ট আছেন যারা আমাকে অনেক সময় বলে, ডাক্তারবাবু আমার ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায় না নিজে থেকে বা পড়াশোনায় আগ্রহী নয়। আজ আমি আপনাদের বলবো যে কি করলে এই বাচ্চাদেরকে পড়াশোনায় আগ্রহী করে দেওয়া যায়। প্রথমত বলবো যে বাচ্চাদের পড়ার সময় পড়া নিয়ে আপনাদের বকাবকি করা একদম উচিত নয় এবং মারধর তো কখনো করবেনই না। যদি এটা করা হয় তবে কি বাচ্চাদের পড়াশোনার সম্বন্ধে একটা ভীতি চলে আসে এবং সে সেটা থেকে মানে ইন্টারেস্ট কম পায়। দ্বিতীয়ত বলবো, বাচ্চারা পড়তে বা লিখতে গিয়ে যদি কোনো কিছু ভুল করে তো তাকে ধৈর্য ধরে সেটাকে বোঝান, সময় দিয়ে বোঝান, সেটা নিয়েও আপনারা কখনো তাকে বকাবকি করবেন না। এছাড়া বাচ্চাদের পড়াশোনার একটা নির্দিষ্ট টাইম শিডিউল তৈরি করুন, যে প্রতিদিন মর্নিং একটা টাইম, ইভিনিং একটা টাইম, সেই নির্দিষ্ট টাইমে বাচ্চাকে পড়ান। সেটা সময় একটু কম হোক, কিন্তু একই নির্দিষ্ট সময় তাকে যেন বসানো হয়। তাহলে কি তাদের একটা নিজে থেকে ওই টাইমে বসার একটা প্রবণতা চলে আসবে। তৃতীয়ত বলবো, বাচ্চাদের পড়ার জায়গাটা নির্দিষ্ট করে দিন, মানে একটা নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট টেবিলে, নির্দিষ্ট ঘরে তাকে পড়তে প্রত্যেকদিন বসান। ফলে কি সে পরবর্তীকালে সেই ঘরে গিয়ে সেই টেবিলে বা সেই সেই জায়গায় গিয়ে সে পড়াশোনা শুরু করবে। আর বাড়িতে পড়াশোনার পরিবেশটা তৈরি করবে। পড়াশোনার পরিবেশ বলতে বলবো যে যখন বাচ্চা পড়ছে একটা ঘরে, তার পড়ার ঘরে, আশের পাশের ঘরে বা আশপাশে কোথাও যেন মিউজিক বাজছে বা টিভি চলছে বা কেউ ফোনে আওয়াজ করে কিছু দেখছে, এটা যেন না হয়। তাতে তাদের কি আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হয় বাচ্চা, কিন্তু আমরা বকাবকি করি বাচ্চাকে, তো সেইটার দিকে একটু নজর রাখবে। এবং সবশেষে বলবো যে পড়ার সময় পড়াশোনা সংক্রান্ত যে বিষয়গুলো বাচ্চা ভালো করছে, ধরুন হাতের লেখা খুব সুন্দর করলো বা কোনো একটা কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে খুব ভালো দিল, সেটাকে আপনি সেটাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করুন। বাচ্চাকে বলুন যে আপনি তুমি খুব ভালো করেছেন, তো সেটা করলে তার পড়ার প্রতি আগ্রহ বাড়বে। এই ছোট ছোট টিপসগুলো একটু মনে রাখুন, আপনার বাচ্চার পড়ার প্রতি আগ্রহ বাড়বে, নিজে থেকে পড়ার প্রতি আগ্রহ দেখাবে। নমস্কার।